কাশ্মীরের আকাশে নতুন এক ছায়া। এবার কাশ্মীরে দেখা গেল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিনিধিদের। ভারত একে নতুন নিরাপত্তা সমস্যা হিসেবে দেখছে। প্রথমবারের মতো কোনো হামাস প্রতিনিধি সেখানে উপস্থিত থেকেছেন। তাদের অভ্যর্থনায় ছিল বিলাসবহুল গাড়ি, মোটরসাইকেল, ঘোড়সওয়ার বাহিনী। ৫ই ফেব্রুয়ারি পাকিস্তানের কাশ্মীর সংহতি দিবসে রাওয়ালকোটের শহীদ সাবির স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় কাশ্মীর সংহতি ও Hamas operation Al Aqsa flood সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন জৈশ প্রধান masood azhar এর ভাই talha Saif, কমান্ডার আসগর খান, কাশ্মীর ও লস্করের শীর্ষ নেতারা। এবার এই মঞ্চে দেখা গেল হামাসের প্রতিনিধি ডক্টর খালিদ আল কাদুমিকে। তিনি এই সংগঠনের ইরান প্রতিনিধি। বিশেষজ্ঞদের মতে, হামাসের এই উপস্থিতি শুধু একবারের ঘটনা নয়, বরং দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের একটি অংশ মাত্র। হামাস ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হয় মিসরের মুসলিম ব্রাদারহুডের ফিলিস্তিনি শাখা হিসেবে এবং ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ফিলিস্তিনের সম্পূর্ণ মুক্তি ও একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠাই এর মূল উদ্দেশ্য। হামাস সাধারণত মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু পাকিস্তানে তাদের সংযোগ একটি নতুন মাত্রা গঠন করেছে। গভীর এই পর্যবেক্ষণ বলছে, কাশ্মীরে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে কাজে লাগিয়ে হামাস সেখানে সহানুভূতি অর্জনের চেষ্টা করছে। Desk report, metro TV.